গুড মর্নিং সোনা, গুড মর্নিং, গুড মর্নিং দিয়ে দাও সবাইকে, বলে গুড মর্নিং, গুড মর্নিং। আরে দেখো একদম ওই বাবা, ওই বাবা, ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে জানো? ও বাবা বাবা, এরকম কিছু হচ্ছে। বাবালে বাবালে বাবালে, ভ বাবা, ভয় পেয়ে যাবে তো সবাই। ওরে বাবা রে বাবা, আবার একটু ভয় দিয়ে দাও, ভয় দিয়ে দাও, ভয় দিয়ে দাও, সবাইকে ভয় দিয়ে দাও। বলে পাপ ভয় নেই, ভয় দিয়ে দাও। বাবা সবাই ভয় পেয়ে যাবে। বাবালে বাবালে বাবালে, ভয় নেই, কারোর ভয় নেই বাবা। তোমার ভয় আছে? আছে তোমার ভয়? আছে, আছে তোমার ভয় আছে? সবাইকে বলে দাও গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আমি কিন্তু সকাল সকাল সবাইকে ভয় দিয়ে দিয়েছি। আর আমার দাদা ভাই দেখো মুড়িয়ে মুড়িয়ে ঘুমোচ্ছে, তাই তো না?